মঙ্গলবার কান্দি শহরে এক নতুন দিগন্তের সূচনা করে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হলো ট্রাভেল অ্যান্ড মোবাইল জোন নামের একটি আধুনিক প্রতিষ্ঠান। কান্দি কালীবাড়ি থেকে জজান যাওয়ার পথে আশীর্বাদ স্টোরের ঠিক সামনেই এর অবস্থান। একই ছাদের নিচে মোবাইল ও ট্রাভেল সংক্রান্ত সব পরিষেবা নিয়ে হাজির হয়েছে এই নতুন দোকানটি, যা এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছে। এদিন সকাল থেকেই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে দোকানে ছিল উৎসবের আমেজ। প্রথমে এলাকার মসজিদের ইমাম সাহেব এবং উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা করেন। এরপর প্রতিষ্ঠানের মালিক রাহুলের পিতা রহমতুল্লাহ শেখ ফিতে কেটে এই নতুন দোকানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী উসমান গনি এবং প্রখ্যাত মোবাইল ব্যবসায়ী কামাল হোসেন সহ এলাকার আরও অনেক বিশিষ্টজন। অনুষ্ঠানে তাদের পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। উদ্বোধনের সঙ্গে সঙ্গেই দোকানে শুরু হয়ে যায় কেনাকাটার ভিড়। ক্রেতাদের উপচে পড়া ভিড় সামলাতে হিমশিম খেতে হয় কর্তৃপক্ষকে। প্রতিষ্ঠানের মালিক রাহুল জানান, উদ্বোধনের দিন থেকে আগামী 7 দিন পর্যন্ত গ্রাহকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। এর মধ্যে রয়েছে 500 থেকে 3000 টাকা পর্যন্ত কেনাকাটার ওপর থাকছে নগদ ছাড়। প্রতিটি কেনাকাটার সাথে থাকছে মোবাইল কভার, গ্লাস, হেডফোন এবং চার্জার সম্পূর্ণ বিনামূল্যে। ক্রেতাদের জন্য কান্দি সোনার কেল্লা রেস্তোরাঁয় লাঞ্চ অথবা আহার সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার সুযোগ থাকছে। শুধু মোবাইল নয়, ভ্রমণপ্রেমীদের জন্যও রয়েছে দারুণ সুবিধা। এই প্রতিষ্ঠান থেকে যে কোনো অ্যাক্সেসরিজ কিনলেই প্লেন বা ট্রেনের টিকিটের ওপর 300 টাকা ছাড় পাওয়া যাবে। এর পাশাপাশি টিকিটের লভ্যাংশের অতিরিক্ত টাকাও ছাড় দেওয়া হবে। রাহুল আরও জানান, তাদের দোকানে সব নামি দামি কোম্পানির mobile handset, headphone, cover, glass, charger এবং ব্যাটারি পাইকারি ও খুচরা দুই দামেই পাওয়া যাবে। তিনি আশা প্রকাশ করেন, এই প্রতিষ্ঠানটি কান্দি এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের জন্য এক নতুন কেনাকাটার অভিজ্ঞতা নিয়ে আসবে। উদ্বোধন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
আজকে একটা মোবাইলের দোকানের উদ্বোধন করলেন, এসে কেমন লাগছে আপনার?
মোবাইল উদ্বোধন করেছে, সত্যি কথা বলতে গেলে যুব সমাজে বেকারত্ব প্রচণ্ড বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রতিটা যুবকদেরকে কিছু না কিছু করা দরকার। সেক্ষেত্রে আমার ভাই রাহুল আজকে একটা ট্র্যাভেল অ্যান্ড মোবাইলের দোকান করেছে। সেক্ষেত্রে আমাকে আমন্ত্রণ করা হয়েছে, আমি এসেছি এবং আমার সঙ্গে আরও সকলে আমাদের ভাই বন্ধু এবং গুরুজনেরা এখানে উপস্থিত আছেন, গুণী ব্যক্তিজনেরা আছেন। সেই দোকানের উদ্বোধন হলো। তো সকল এলাকার মানুষদেরকে আমাদের অনুরোধ থাকবে যে আমাদের ভাই যুব, সে বেকারত্ব এবং সে সুন্দর একটি মোবাইলের দোকান করেছে, সেখানে সকলকে আসার জন্য আহ্বান জানাবো এবং ভাইয়ের এই বিজনেস আরও এগিয়ে যাক এবং সে মনোযোগ দিয়ে ব্যবসাটি করুক। এবং আরও যারা সকলে আছে সকলকে আহ্বান করব, কিছু না কিছু ব্যবসা, চাকরি, কিছু কিছু কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে সকলে, বিষয়টা হচ্ছে দেখুন, বেকারত্ব যে সংখ্যাটা বাড়ছে তাতে মানুষের পরিস্থিতি খুব ভয়াবহ দিকে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সকলকে কিছু না কিছু করতে হবে। সে নিজে নিজে উদ্যোগ নিয়ে আজকে যে একটি দোকান করেছে তাকে আমি সাধুবাদ জানাবো। আগামী দিনে তার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, দোকান সুন্দরভাবে চলুক এবং এই এলাকার মানুষ, এই কান্দিবাড়ির মানুষ এবং এই জজান এলাকার মানুষকে আমি অনুরোধ করব সকলে এখানে এসে মোবাইল থেকে শুরু করে এই দোকানের যে সমস্ত হেডফোন থেকে শুরু করে দোকানের যে সমস্ত সরঞ্জাম আছে সেখানে তারা এসে সরবরাহ করবে এবং এখানে প্লেনের এবং ট্রেনের টিকিটও ব্যবস্থা করছে এবং অনলাইনে যে সমস্ত কাজগুলো হয় ইনি খুব সুন্দর। আমাদের কান্দি রাজ কলেজের প্রাক্তন ছাত্র, পড়াশোনায় খুব ভালো ছিল, অনলাইন সম্বন্ধে খুব ভালো বোঝে। তো সেক্ষেত্রে তাদের ছাত্র যুব যারা আছে কলেজের অ্যাডমিশন থেকে শুরু করে স্কুলে, এখন তো টোটালটাই অনলাইন, তাদেরকেও আমরা আহ্বান করব তারা যেন এই ট্রাভেল অ্যান্ড মোবাইল জোনে এসে তাদের অনলাইনের কাজগুলো ওখানে করতে পারে। আর
আপনি বলছেন বেকারত্বের জ্বালা বাড়ছে, এটা কি কারণে বাড়ছে বলে মনে করছেন?
একদম দেখুন, বেকারত্বের জ্বালার বাড়ার কারণ আছে, আমাদের জনসংখ্যা বাড়ছে, বুঝতে হবে জনসংখ্যা প্রচুর পরিমাণে বাড়ছে, সেখানে জনসংখ্যা বাড়লে স্বাভাবিক বেকারত্ব বাড়বে। আর বেশিরভাগ এদিককার এলাকার মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ দেখুন বিদেশমুখী হচ্ছে, তো বিদেশে বাইরে যাচ্ছে, বাইরে থাকছে, সেখানে বাবা মার কষ্ট হচ্ছে, তারা বিবাহিত পুরুষ হলে সেখানে স্ত্রীদেরও কষ্ট হচ্ছে। সেক্ষেত্রে নিজের এলাকায় যদি কেউ কিছু করতে পারে তাকে আমরা সত্যিকারই ধন্যবাদ জানাবো এবং তার বিজনেস এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই আশা রাখবো। এবং এখানে যে সমস্ত গুরুজনেরা এবং আমার ভাইরা ছাত্র যুবরা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ আজকে আমার ভাই রাহুলের এই মোবাইল দোকানে এসে উপস্থিত হওয়ার জন্য।
আমাদের খুবই ভালো লাগছে। এখন মোবাইল বিজনেস খুবই ট্রেন্ডিং। এখন মানুষ তো জানেন, নিত্য নতুন মোবাইলের ডিমান্ড বাড়ছে, তো যুব সমাজের খুবই একটা ট্রেন্ডিং মোবাইল পারচেস করার। তো এখনকার বেকার ছেলেগুলো এই যে বিজনেস করছে, নতুন নতুন বিজনেস, মোবাইল বিজনেস করছে, এটা আমার খুবই ভালো লাগছে এবং আসতে পেরে এই মোবাইল জোনে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। তা আমি ভবিষ্যৎ এর খুব সুন্দর হোক, আরও দোকানটা আরও খুব ভালোভাবে আরম্ভ হোক, খুব এর শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে।
এলাকার মানুষকে কি বলবেন এই দোকান সম্পর্কে?
এলাকার মানুষকে বলবো যে এই কালীবাড়ি এলাকায় কাঁদি সাব ডিভিশনের ভিতরে এই যে কালীবাড়ি এলাকাটা, এটা গ্রামীণ আউটসাইডে প্রচুর গ্রাম আছে, গ্রাম থেকে যে কাস্টমারগুলো আসে এই কালীবাড়ি মোড়ে মোবাইল জোনে মোবাইল পারচেস করুন, ভালো অফার থাকবে, ভালো ডিসকাউন্ট থাকবে।
কি নাম আপনার?
আমার নাম কামাল হোসেন।
আপনার ডেজিগনেশন?
আমারও মোবাইল বিজনেস, তো সেমি বিজনেস, বাট আমি চাই আরও কিছু বেকার ছেলে আসুক, মোবাইল ব্যবসা করুক এবং নিজের লাইফটাকে সাকসেস করুক।
এই দোকানটি আমি বলছি, আমার ছেলে রাহুল, মানে আমার ছেলে HS pass করার পর ITI করেছে, ITI করার পরে ডিএড করেছে। তারও সরকারের চেষ্টা যথাযথভাবে করেছিল, মানুষের চেষ্টার তো শেষ নেই। তার ওর সঙ্গে বলেছিলাম যে সরকার যখন চাকরি দেবে দেবে, বিভিন্নভাবে চেষ্টা করবে, কিন্তু ওর সঙ্গে ব্যবসা করাটা ভালো। তা আজকে সেই দিনটা এসেছে, আমার ছেলেকে আমি প্রতিষ্ঠিত করার জন্য দোকানটি করে দিয়েছি এবং এই দোকান থেকে আমি আশা করি সবারই সহযোগিতায় যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, এই কামনা করছি।
এলাকার মানুষকে কি বলবেন?
নিঃসন্দেহে আমি বলবো, শুধু লেখাপড়া চাকরি করার জন্য নয়, লেখাপড়াটা করার উদ্দেশ্য প্রকৃত মানুষ হয়ে ওঠার জন্য। তারপরে ইনকাম, সোর্স অফ ইনকাম বিভিন্ন দিক থেকে হয়, চাকরি ক্ষেত্রে হয়, কিন্তু চাকরির রাস্তাটা তো খুব সংখ্যা কম, লোক সংখ্যা বেশি, কিন্তু বিভিন্ন রাস্তা তো প্রচুর আছে। মানুষের যত মত আছে তত পথ আছে, বিভিন্ন রোটেশন আছে ইনকামের। তা মানুষ যদি এক একজন এক একভাবে সৎভাবে জীবনযাপন করার রোটেশনটা চেয়ে নেয়, যার রুচিসম্মতভাবে, আমি সেটাকে সাধু মনে করি এবং খুব ভালো প্রস্তাব মনে করি।
এলাকার মানুষকে কি বলবেন এই দোকান যে আপনার ছেলে করলো?
এলাকার মানুষকে বলবো, নতুন দোকানে এসে বিভিন্ন অফার এসছে এবং সবাই নতুনের সঙ্গে তাল মিলিয়ে এই দোকানের সঙ্গে পরিচিতি লাভ করে এবং দোকানের ব্যবহার যাচাই করে কেনাকাটা সকলে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রাহাতুল্লাহ শেখ,
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সরডাঙ্গা।
আমার কাছে আসবে কারণ নতুন যেহেতু দোকান আমার, ঠিক আছে, সেই দোকানে আমি হিসাব মতন অন্য দোকান থেকে অনেকটাই কম পাবে, যেহেতু প্রথম আমার দোকান। আর এইখানে এই দোকানে অফার হচ্ছে এক সপ্তাহের অফার আছে,
কবে থেকে?
আজ থেকে স্টার্টিং থেকে এক সপ্তাহ পর্যন্ত। আরও অফার তখন এক সপ্তাহ পরে তখন আরও অফার করা যাবে, কিন্তু এখন অফার আছে আপনার 500 থেকে 3000 পর্যন্ত ডিসকাউন্ট, তার সঙ্গে cover, glass, headphone, charger free, তার সঙ্গে সোনারকেল্লাতে লাঞ্চ বা ডিনার ফ্রি, যার যেটা কাস্টমার পছন্দ, লাঞ্চ বললে লাঞ্চ, ডিনার ডিনার, কাস্টমারের জন্য একটা টাইম ফ্রি থাকবে, বুঝলেন।
আচ্ছা, কি অফার আছে? তো এখানে কোন কোন কোম্পানির মোবাইল হ্যান্ডফোন রাখা হয়?
এখানে কোম্পানি আছে ভিভো, অপো, স্যামসাং, রিয়েলমি, তারপরে আইফোন, অল ব্র্যান্ড। এখানে অল ব্র্যান্ড ফোন পাওয়া যাবে। এখানে অনলাইনে ট্রেন প্লেনের টিকিটটা করা হয়, হ্যাঁ, প্লেনের টিকিটটা করা যায়।
অনলাইনে কি কি কাজ হয়?
এখানে ট্যুরিস্টের জন্য আপনার ভিসা টিসা সব কিছু ব্যবস্থা আছে। আর হজের জন্য যেন হজের যেন ভিসা পাওয়া যায়, হজের টিকিটগুলো করা যাবে এখানে। অনলাইনে সমস্ত টোটালি কাজটা করা যাবে।
বিশেষ কোনো আকর্ষণ আছে অনলাইনে?
অনলাইনে বিশেষ আকর্ষণ বলতে যদি এখন কোনো ফোন নিয়ে যায়, হ্যাঁ, প্লেনের টিকিট, ট্রেন প্লেনের টিকিটের জন্য যদি কেউ এখান থেকে ফোন নিয়ে যায় তার জন্য 300 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, এরকম প্লেনের জন্য, বা তারা কোনো এক্সট্রা চার্জ নেওয়া যাবে না প্লেনের জন্য। যদি কেউ ফোন নেয় বা যে কোনো অ্যাসেসরিজ নিয়ে যায় আমার ফোন দোকান থেকে নিয়ে গেলে তার জন্য প্লেনের যে চার্জটা যাওয়া হয়, বোম্বাই হোক কলকাতা বা আপনার যে কোনো জায়গায় যাবে, ঠিক আছে, সেখানে আপনার যে এক্সট্রা চার্জ থাকে সেই চার্জটা নেওয়া যাবে না।
যারা এই সংবাদ দেখবে তারা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
তাহলে ওই নিচে দেওয়া নাম্বারে ফোন করবে, নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে ফোন করবে আমাকে। অ্যাড্রেস হচ্ছে কান্দি কালীবাড়ি যদান রোড, আশীর্বাদ আলু স্টোরের সামনে, মোবাইল জোন।
আর আপনি যে এলাকার যারা কাস্টমার বা যুব সমাজ, তাদের কি বার্তা দেবেন?
তাদেরকে বার্তা দেবো যে এখন যা চাকরির এলাকা, যা চাকরির অবস্থা, যা সরকার গভর্নমেন্ট, হ্যাঁ, তো চাকরি পাওয়া খুবই মুশকিল। অনেক ডিগ্রি করেছি, মাস্টার ডিগ্রি করেছি, ডিএড করা আছে, ইঞ্জিনিয়ারিং করা আছে, তো কোথাও কিছু কোনো সেরকম সফলতা পাইনি। তাই এটা ব্যবসা হচ্ছে উত্তম একটা পথ, ভালো পথ, তো ব্যবসাটা বেছে নিয়েছি। হ্যাঁ, তো এইটুকুই বলবো যে অন্যান্য দোকানের তুলনায় এই দোকানে একবার আসবে, এসে ঘুরে যাবে। সে জিনিস কোনো জিনিস কিনুক আর না কিনুক, দোকানে একবার আসবে, ভিজিট করবে।
মোবাইল এক্সচেঞ্জ হয়?
হ্যাঁ, মোবাইল এক্সচেঞ্জ ব্যবস্থা হয়। হ্যাঁ, এক্সচেঞ্জ, তারপরে আপনার ইএমআইয়ের মাধ্যমে ফোন দেওয়া যায়, ঠিক আছে।
অ্যাক্সেসরিজ এমআই ফেসিলিটি আছে?
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটি এখানে আছে।